আমি লতিফ মণ্ডল, আমি এখন কল্যাণী জওহরলাল হাসপাতাল থেকে বলছি। আমার ছেলেকে আমার প্রতিবেশীরা নৃশংসভাবে কুপিয়েছে। হ্যাঁ, কুপিয়েছে মদন শেখ, মিঠুন শেখ, জাহির শেখ, মোহন শেখ, আলম শেখ।
শান্তিপুর থানার সূত্রাগড়ে সাত ভাই পাড়ায় গতকাল রাতেই এক যুবককে বেধড়ক মারধর এবং তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ প্রতিবেশী পরিবারের বিরুদ্ধে। জানা যায়, এলাকায় যুবক রাহুল মণ্ডল গতকাল খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছিল, তখনই তার প্রতিবেশী পরিবারের মদন শেখ, মিঠুন শেখ, জাহির শেখ, মোহন শেখ, আলম শেখ নামে যুবকেরা রাহুলের উপর চড়াও হয় এবং তাকে বেধড়ক মারধর করে, এলোপাথারি কোপানো হয়। ঘটনায় রক্তাক্ত অবস্থায় আহত রাহুল মণ্ডলকে নিয়ে যাওয়া হয় শান্তিপুর হাসপাতালে। সেখানেই তার অবস্থার অবনতি ঘটলে তাকে কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে সেখানেই চিকিৎসারত রাখা হয়েছে। আক্রান্ত পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরেই জমি সংক্রান্ত বিবাদ ছিল তাদেরই প্রতিবেশী পরিবারের সঙ্গে। তখন তাদেরকে মারধর এবং রীতিমতো হুমকিও দেওয়া হয়েছিল। অপরদিকে অভিযুক্ত পরিবারের দাবি, ওই যুবক বর্তমান পরিস্থিতিতে পাকিস্তান জিন্দাবাদ বলেছিল, সে কারণেই তাকে বেধড়ক মারধর করা হয়। যদিও ঘটনাস্থলে আজ সকালেই উপস্থিত হন শান্তিপুর থানার পুলিশ। প্রতিবেশীরা আক্রান্ত পরিবারের হয়ে পুলিশ প্রশাসনের কাছে দোষীদের গ্রেপ্তারের দাবি জানায়। তবে অভিযুক্ত পরিবার ইতিমধ্যেই শান্তিপুর থানায় রাহুল মণ্ডলের পরিবারের নামে লিখিত অভিযোগ দায়ের করেছে। অপরদিকে এলাকাবাসী তথা রাহুল মণ্ডলের পরিবারের দাবি, গতকাল রাতে রোগীকে বাঁচানোর জন্য তারা সকলেই ব্যস্ত ছিলেন, সে কারণে থানায় গিয়ে লিখিত অভিযোগ দিতে পারেননি। অন্যদিকে যারা মারধর করেছে তারা নিজেদের দোষ ঢাকতে থানায় গিয়ে বসে আছে। যদিও এ বিষয়ে তদন্ত শুরু হয়েছে।
হ্যাঁ, এরা আমার ছেলেকে যেভাবে কুপিয়েছে, আমার ছেলেকে এখন ডাক্তার বলছে, এখন ঠিক বলতে পারছি না কী হবে। এখন ছেলের তো কোনো চোখ ফোখ আর খুলিনি, বেঘোরে পড়ে আছে। তা আমি মানে কালকেই ওই অবস্থায় আমি শান্তিপুর হাসপাতালে নিয়ে গেছি। শান্তিপুর হাসপাতাল থেকে কল্যাণী হাসপাতালে আমায় ট্রান্সফার করেছে। আমি সেই কল্যাণী হসপিটাল থেকে আপনাদের বলছি, আমি শান্তিপুর থানায় যেতে পারিনি। অবশ্যই শান্তিপুর থানায় যাব, আমি থানায় গিয়ে সুবিচার চাইব। আর একটা কথা, আমার গত দু তিন বছর আগে, দু বছর আগে দু বছর আগে আমার জমি নিয়ে একটা গণ্ডগোল হয়। হ্যাঁ, সেই জমি নিয়ে গণ্ডগোল হয়ে ওরা আমাকেও মারধর করেছিল। এই যে কজনের নাম করলাম, এরা আমায় মারধর করেছিল, আমার দাড়ি ছিঁড়ে দিয়েছিল। তার জন্য আমি শান্তিপুর থানায় গিয়ে কেস করি। হ্যাঁ, কেস করার পরে আবার আমাদের পাড়ার কমিশনাররা থেকে সেই জিনিসটা মিউচুয়াল করে দেয়। আমরা মিউচুয়াল করে নিয়েছিলাম যে ওখান দিয়ে পাঁচিল তুলে দিয়েছি। কিন্তু আমার এই ছেলেটা আজ তিন বছর হলো সে বাইরে থাকে, সে পুনায় থাকে, তিন বছর পর বাড়ি এসেছে। এইবার সে একা মানে ছিল, তাকে এইভাবে কুপিয়েছে। আমি আপনাদের কাছে সুবিচার।
এদের ঘটনাটা হচ্ছে দীর্ঘদিন পুরনো জমিনে গন্ডগোল অশান্তি এদের।
এই জন্য এদের ভেতরে রাগ ছিল, এরা সবাই বাইরে থাকতো, এবার বাইরে থেকে বাড়ি এসছে, এবার একটা ক্ষোভ আছে, পাঁচিল দেওয়া হয়ে গেছে ওদের জায়গা নিয়ে, সমস্যা মিটে গেছে। যে মিটে যাওয়ার পরে হয়তো ওদের কোনো আলাদা পার্সোনাল রাগ থাকতে পারে, সেটা ওর উপরে হামলা হয়েছে।
এই যে বলা হচ্ছে নাকি পাকিস্তানের কথা বলা হয়েছে কালকে, নাকি পাকিস্তান জিন্দাবাদ,
না না, পাকিস্তান কোনো ভারত নিয়ে কোনো সমস্যা নেই, কোনো মেলা নেই, কোনো উদ্দেশ্য নয়।
তাহলে কি কারণে বলা হচ্ছে?
এদের জমিনে গন্ডগোল, এটা পারিবারিক ব্যাপার এদের।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে মদ্যপ অবস্থায় ছিলেন পরিবারের থেকে বলা হচ্ছে,
না না না, ব্যক্তিটা খাওয়া দাওয়া করে বাইরের থেকে বার হয়েছিল।
মানে কোনো মদ্য খেয়েছিল না, আর এই ধরনের কোনো কথাও আলোচনা হয়নি।
না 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 না,
আচ্ছা, এখানে সিসি ক্যামেরা আছে তো, তাতে কিছু ধরা পড়বে কি কিছু?
হ্যাঁ ধরা পড়লেও পড়তে পারে, কালকে তো আবার লাইট ছিল না।
আবার বাড়ির পরিবার থেকে বলা হচ্ছে নাকি ভিড়ের মধ্যে কে ধাক্কা দিয়েছে জানি না, পড়ে গিয়ে নাকি এরকম হয়েছে।
না, ধাক্কা লাগলে পরে তো ছেঁচড়া থাকবে কিংবা ফুলে যাবে, একটা কালশিরে দাগ থাকবে, এ তো স্পষ্ট কোপানোর দাগ।
আচ্ছা, সেক্ষেত্রে কোপানোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে বলা বাবা, আজকে সকালবেলা কি পুলিশ প্রশাসন এসছে?
হ্যাঁ এসছিল। এবার ওদের পুলিশের প্রশাসনের ওপর ওপর দিয়ে গিয়ে ফের ঠ্যাঙালাটি নিয়ে মারধর করতে যাচ্ছে, এবার পুলিশ তাদেরকে আটকে রেখে দিয়েছে, পাবলিক ধরেছে।
গত গতকালকে আপনারা থানায় তাহলে যাননি কেন? ওরা তো আজকে থানায় গেছে।
যাওয়ার সুযোগটা পায়নি, রুগী নিয়ে তো ব্যস্ত, যে যাকে যাকে কোপটা মারা হয়েছে তার তো জীবনটা তো বাঁচাতে হবে, ওই জন্যই সেই সুযোগটা এরা পায়নি। ওরা উনি এখন আছে মনে হয় শুনলাম বলছিল কল্যাণীতে, ও কল্যাণী থেকে আবার ফের নিয়ে গেছে, খুব একটা ভালো না।
কোথায় ভর্তি আছেন উনি? আচ্ছা, পরিস্থিতি কেমন? শরীরের পরিস্থিতি কেমন? আচ্ছা, তো সেক্ষেত্রে ওনারা যদি থানায় গিয়ে রয়েছে কি বলবেন?
থানায় গিয়েছে, ওরা হয়তো নিজেকে দোষটাকে ঢাকার জন্য গিয়েছে, উল্টে যে এবার উল্টো একটা চাপ দিচ্ছে,
হুম, তো আর এই যে পাকিস্তানের বিষয়টা সামনে আসছে কেন হঠাৎ করে জমি জমার মধ্যে?
এটাকে নিজেকে ঢাকার জন্য, দোষ ঢাকার জন্য এরকম তুলে ধরছে, এটা একটা ইস্যু চলছে,
একটা ইস্যু চলছে, একটা হাওয়া চলছে তো,
অন্য কিছু না। পাকিস্তান ভারতের কোনো ওইসব কোনো গল্পই আসেনি, কোনো মেলা নিয়েও কোনো সমস্যা নেই, ওটা হচ্ছে ওদের পারিবারিক ব্যাপার নিয়ে গন্ডগোল, জমি নিয়ে।
আচ্ছা, তো কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি উপযুক্ত যেটা দোষারোপ সেটা আইন আছে, আইনের কাছে গিয়েছে তারা, তারা আইন যেটা ভালো বুঝবে সেটা করবে।
এই যে বলছেন অস্ত্র দিয়ে মারা হয়েছে, তাহলে তো ওদের বাড়িতে নিশ্চয়ই অস্ত্র অস্ত্র থাকবে তাহলে তো।
সেটা থাকলেও থাকতে পারে, এখন তারা জানে, আমরা তো বলতে পারবো না, আমরা তো পাবলিক।
তো পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনকে জানিয়েছেন খোঁজ নেওয়ার জন্য?
হ্যাঁ
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন যে সেটা খোঁজ খোঁজ খবর করার জন্য?
হ্যাঁ সেটা বলা হয়েছে। এবার আইনের আইন যেটা ভালো বুঝবে সেটা করবে, খোঁজে আমার কর্তব্য না এটা।
আচ্ছা, তা অভিযোগ তাহলে কাদের নাম, কার কার নামে?
মোহন আছে, মিঠুন আছে, তারপরে আছে আলম, মদন, জাহির।
এরা সবই একই পরিবারের?
হ্যাঁ ওরা একই পরিবারের। ওনার ছেলে মদন হচ্ছে গার্জেন পক্ষ, ওনার ছেলে হচ্ছে তিনটে, ওই তিনটে ছেলে আর একটা ভাই।
আচ্ছা, মারধর সরাসরি মারধর করেছে কে কে?
মারধর করেছে বলতে এখানে মারধর করেছে বলতে মিঠুন নাকি শুনলাম যে মিঠুনই কোপটা মেরেছে। এবার হ্যাঁ, আর পাবলিক সব বেরোচ্ছিলো, তার মধ্যে আটক করা হয়েছে, ঠেকানো তো হবে।
হ্যাঁ, মিঠুন কোপটা মেরে।
কোপ বলতে দা দিয়ে কোপ?
হ্যাঁ দাদে বলছে, দাদি তো কোপটা হবে।
আচ্ছা,
একজন হাতে দা ছিল, একজন হাতে রড ছিল, আর একজন হাতে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম শুকুর আলী শেখ, সূত্রাগড় সাত ভাই পাড়া।
এই জায়গাটার নাম?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
না, এটা পুরো মিথ্যে। আর এলাকার মানুষ বলতে আমার নিজেরই লোক, আমার পিসির ছেলেও, আমার নিজের পিসির ছেলে। আর পাকিস্তান আর যে যেটা বলছে, পাকিস্তানে যেটা ইস্যু করছে, এটা পুরো মিথ্যে। এটা পুরো হচ্ছে আমাদের ফাঁসানোর জন্য এটা করছে। আর অনেক দিন ধরেই ঝামেলা এটা চলছে।
কি নিয়ে ঝামেলাটা কি নিয়ে?
জায়গা জায়গা নেই ঝামেলা এটা।
এই যে বলছে নাকি ঝাম- জায়গায় নাকি ঝামেলা মিটে গেছে, পাঁচিল লুটে গেছে অনেকদিন আগে, এখন আবার নতুন করে ঝামেলা কি?
ওদের আমাদের উপর ক্ষোভ ছিল, রাগ ছিল। তো আমার যে পিসির ছেলে, আমার ভাই, ও রাহুল, রাহুল মণ্ডল, ও কিছুদিন হচ্ছে বাড়ি এসেছে, দু তিন দিন হবে।
কি নাম? হুম হুম
তো ওরা টার্গেটেই ছিল যে ও বাড়ি আসবে আর আমরা একটা সুযোগ বুঝে ওকে আমরা মারবো।
তো শান্তিপুর থানায় আপনারা তো কালকে যখন ঘটনা ঘটলো, তো আপনারা হাসপাতালে এ, থানায় তো অভিযোগ কিছুই করলেন না, ওরা তো গিয়ে থানায় অভিযোগ করলো।
কালকে যে অবস্থা, হ্যাঁ, ওকে যেভাবে মেরেছে, যেভাবে কুপানো হয়েছে, তো আমাদের যে আমরা থানায় যাব এটা আমাদের সেন্স নেই। ওকে আগে বাঁচাতে হবে, ওকে আগে বাঁচাতে হবে। ওর যে অবস্থা ছিল, ওরা পুরো হচ্ছে আমাদের ফাঁসানোর জন্য।
তাহলে ওরা যে থানায় গেল,
ওদের তো ওদের তো টাইম থাকবে, ওরা তো পুরো সাজাচ্ছে জিনিসটা, সাজানোর জন্য তাদের অনেক টাইম।
হুম আর এই যে বলছে মদ খেয়েছিল নাকি যাকে মা-
এটা ভুল। ওর বাড়ি খাওয়া দাওয়া করে বার হয়েছে, আর তখন ওকে চার পাঁচজন ওদের বাড়ির টেনে নিয়ে গিয়েছে ওরা। হ্যাঁ
যা দিয়ে মারা হয়েছে সেটা কি ধারালো অস্ত্র শস্ত্র কিছু তো হবেই, তো সেগুলো তো ওর বাড়িতে কিছু পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ, ধারালো অস্ত্র দিয়ে মেরেছে।
আজকে সকালবেলা পুলিশ এসেছিল যে?
এখন পাওয়া গেছে বলতে ওদের লুকানো জিনিস এটাই।
আচ্ছা, পুলিশ কি ধরেছে সকালবেলা কাউকে?
হ্যাঁ, তিনজনকে ধরেছে।
তাহলে মূল অভিযুক্ত আপনাদের যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে ধরা হয়েছে?
হ্যাঁ, এখনো দুজন আছে।
হুম
হ্যাঁ, দুজন আছে। পুলিশ যখন এসেছিল তখন পুলিশের সামনে ওরা লাঠি সোঁটা দেখিয়েছে।
হুম আচ্ছা
তারপর তিনজনকে ধরা হয়, এখনো দুজন আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখন আপনাদের পেশেন্ট কেমন আছে এখন?
পেশেন্টের ওর ওর খুবই খারাপ অবস্থা।
হুম
শান্তিপুর হসপিটাল থেকে কল্যাণী, কল্যাণী থেকে এখন ওরা বলছে কলকাতা।
কি নাম আপনার?
মকবুল মণ্ডল, সূত্রাগড় সাত ভাইপাড়া।
এই জায়গাটার নাম?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।